শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন ধরে আমাদের জাতীয় জীবনে, ব্যক্তি জীবনে তো নয়ই, কোনো ভালো সংবাদ, সুখের সংবাদ নেই। গতকাল একটি সংবাদ অত্যন্ত সুখের ছিল, অত্যন্ত আনন্দের ছিল, অত্যন্ত ভালো লাগার ছিল। তার আগে আমরা জানি যে এই অগাস্ট মাসে 5 তারিখে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের চরম পরাক্রমশালী যে স্বৈরশাসক, তার পতন হয়েছে। সেটি অবশ্যই জাতির জন্য একটি সুখের সংবাদ। তার পাশাপাশি গতকালকের এই সংবাদটি আশা করি যে আপনাদেরও মনে হবে যে এটি সুখের সংবাদ। গতকাল আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সারা দেশ থেকে বন্যার্তদের পাশে সহায়তা করা হয়েছে, বন্যার্তদের সহযোগিতায় সহায়তা করা হয়েছে। সারা দেশের মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং সাধ্যমতো সহায়তা করেছেন। এটিই আমার কাছে সবচেয়ে আনন্দের ব্যাপার, সুখের ব্যাপার, এবং সেটি হওয়া উচিত। আমরা দেখি যে আমাদের ইতিহাস ঐতিহ্যের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের অতীত ইতিহাস, সেখানে আমরা মানুষের বিপদে, মানুষের বিপন্নতায়, মানুষের সংকটে আমরা সবসময় পাশে দাঁড়াই। কিন্তু মাঝখানে কেন জানি না আমাদের এই ঐক্যের মধ্যে কিছুটা খামতি দেখা দিয়েছিল, কিছুটা ঘাটতি দেখা দিয়েছিল। সেটি আবার আমরা গতকালকে দেখতে পেলাম যে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং প্রচুর মানুষ যে যার সাধ্যমতো এখানে সহায়তা করার চেষ্টা করেছেন, সহায়তা করেছেন। এটা অভূতপূর্ব ঘটনা। এমন অবস্থা যে টিএসসিসিতে যে ত্রাণ কার্যক্রম, যে ত্রাণ সামগ্রী, সেটি রাখার জায়গা হচ্ছিল না। মানুষ অর্থ দিয়ে, খাবার দিয়ে, বিভিন্নভাবে সহায়তা করেছেন। এটি অত্যন্ত আনন্দের। সেই জন্য বলছিলাম যে অনেক দিন ধরে এই ধরনের সংবাদ পাই না, এই ধরনের সুখের সংবাদ আমরা পাই না। তো খুব ভালো লাগছে যে এরকম একটি মুহূর্ত আমরা পার করছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকেই লিখছেন, যত সংকট তত ঐক্য, যত সমস্যা তত ঐক্য। তো আসলেই তাই, সংকট মানুষকে আসলে ঐক্যবদ্ধ করে, সংকট মানুষকে পাশে আসতে, একে অপরকে সহযোগিতা করতে উদ্বুদ্ধ করে। তো সেটি খুবই একটি আশাবাদের কথা।
কিন্তু এই পুরো ঘটনায় বিশেষ করে বন্যার্তদের সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বান এবং তাতে সাধারণ মানুষের যে সাড়া দেওয়া, তাতে সাধারণ মানুষের যে অংশগ্রহণ, সেটি নিয়ে আমার একটা নিজস্ব একটা শিক্ষণ রয়েছে। সেটি নিয়েই মূলত আজকে কথা বলতে চাই। সেই শিক্ষণটা কি? আমার ব্যক্তিগতভাবে এই শিক্ষণটি মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ একটা শিক্ষণ আমি এখান থেকে পেয়েছি। এবং একটি প্রশ্ন আমার কাছে মনে হয়েছে যে এতদিন পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ডাক দিল, মানুষকে বন্যার্তদের পাশে দাঁড়াবার জন্য যে আহ্বান জানালো, সেই আহ্বানে কেন তারা এরকম স্বতঃস্ফূর্ত সাড়া দিল, সেটি আসলে আমার প্রশ্ন এবং সেটি আমার শিক্ষণ। তো এই শিক্ষণ বর্ণনা করার আগে আমি একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বিষয়টি এরকম, অনেকদিন আগে, যদিও অনেকদিন আগে আমি এই উপন্যাসটি পড়েছিলাম। উপন্যাসের নাম পুতুল নাচের ইতিকথা। আপনারা নিশ্চয়ই অনেকেই পড়েছেন, আবার অনেকে হয়তো পড়েননি। যদি কারো সুযোগ হয় পরবর্তীতে নিশ্চয়ই সময় পেলে আপনারা পড়ে নেবেন। খুবই বিখ্যাত একটি উপন্যাস এবং এই উপন্যাসে মূলত কয়েকটি চরিত্র, তার মধ্যে দুইটি চরিত্র নিয়ে আমি আজকে কথা বলবো এবং একটি ঘটনার কথা উল্লেখ করব। আমরা এই উপন্যাসে যদি দেখি, প্রধান চরিত্র হচ্ছে শশী, যে কিনা চিকিৎসক। ব্যক্তিগতভাবে সে চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা শেষ করে সে গ্রামে এসেছে এবং গ্রামের দরিদ্র অসহায় মানুষদের চিকিৎসা সেবা করে। তো তারই এক বন্ধু, যার নাম হচ্ছে কুমুদ, সেও শহরে থাকে। তো সে তার বন্ধু শশীর সঙ্গে গ্রামে দেখা করতে আসে এবং সেই সূত্রে ওই গ্রামের একটি মেয়ের সঙ্গে তার পরিচয় হয়, কুমুদের সঙ্গে একটি মেয়ের পরিচয় হয়। মেয়েটির নাম মতি। তো ঘটনাক্রমে তাদের সঙ্গে পরিচয় এবং ভালো লাগা, এক পর্যায়ে বিষয়টি শশীর মাধ্যমে মতি এবং কুমুদের বিবাহ পর্যন্ত গড়ায় বিষয়টি। তো এখানে একটু বলে রাখা দরকার যে কুমুদ সে শহরের শিক্ষিত এবং মুক্তমনা একটা মানুষ, বলা যায় যে অনেকখানি ছন্নছাড়া একটা মানুষ। তো এই ছন্নছাড়া মানুষের সঙ্গে মতির, গ্রামের একেবারেই সাধারণ একটা মেয়ে, তার বিয়ে, এই ব্যাপারটি আসলে গ্রামের মানুষ এবং শশী নিজেও খুব বেশি মেনে নিতে পারেনি। তার কাছে মনে হয়েছে যে এটি একটি অসম সম্পর্ক। তো যাই হোক, এক পর্যায়ে শশী এবং কুমুদ এবং মতির বিয়ে হয় এবং কুমুদ মতিকে নিয়ে হানিমুনে যায়, শহরে যায় এবং সে শহরে কলকাতায় গিয়ে মতিকে গঙ্গার ধার, তারপরে ভিক্টোরিয়া পার্ক, বিভিন্ন দর্শনীয় জায়গা তাকে নিয়ে ঘুরে বেড়ায় এবং হোটেলে থাকে। তো যেহেতু তারা বিবাহ পরবর্তী হানিমুন পার করছে, তো হোটেলে থাকে। তো একটা সময় দেখা যায় যে কুমুদের কাছে যেহেতু এরকম পর্যাপ্ত টাকা পয়সা ছিল না, সে ওইরকম কোনো পেশায় যুক্ত ছিল না, ফলে তার আর্থিক সংকট দেখা দেয়। তো সে একদিন করে কি, এই হোটেল থেকে মতিকে নিয়ে হোটেলে কিছু জামা কাপড়, কিছু জিনিসপত্র রেখে সে বাইরে বের হবার নাম করে তারা বেরিয়ে পড়ে এবং হোটেলে তারা ফিরবে না এরকম একটি পরিকল্পনা করে তারা বের হয়ে পড়ে। তো যখন তারা বের হয়ে যায়, তো তারা চিন্তা করে যে এই শহর ছেড়ে তারা অন্য কোথাও যাবে। তো তারা ট্রেন স্টেশনে যায়। তো ট্রেন স্টেশনে গিয়ে তারা ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকে। তো একসময় ধরে নেওয়া যাক তারা কলকাতা থেকে তারা শিয়ালদা যেতে চাইছিল, শিয়ালদা ট্রেনের জন্য তারা অপেক্ষা করছিল। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরে শিয়ালদার একটা ট্রেন না, অন্য আর একটা ট্রেন আসে, যে ট্রেনটা হয়তো শিয়ালদার ঠিক অপোজিটে যাবে। তো কুমুদ মতিকে নিয়ে সেই ট্রেনটায় উঠে যায়, সেই ট্রেনটায় উঠতে বলে এবং মতি উঠে যায়। এখন এই হচ্ছে ঘটনা। তো যারা এই উপন্যাসের সমালোচনা করছেন তারা বলছেন যে কেন এরকম একটি ছন্নছাড়া মানুষের, যার মতিগতির কোনো ঠিক নেই, যে যখন ইচ্ছা মনে করে, যেটা ইচ্ছা মনে করে সেটা। আপনারা যদি উপন্যাসটি পড়েন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কুমুদ আসলে কতটা ছন্নছাড়া ছিল। তার যখন যেটা মনে হতো সে তখন সেটি করত, যখন যেটা ইচ্ছা হতো সেটি করত। একেবারেই কোনো মানে হিসেব নিকেশ না করে সে তার মতো করে জীবন, যখন যেটা ভালো লাগতো সে সেটা করত। তো এরকম একটা মানুষের সঙ্গে কেন মতি রাজি হলো যে শিয়ালদা না যেয়ে সে অন্য আরেক উদ্দেশ্যে আরেকটা ট্রেন যাচ্ছে, সেখানে সে কেন যেতে রাজি হলো? তো সমালোচকরা বলছেন আসলে এই যে মতি কুমুদের সঙ্গে ঘর থেকে বেরিয়ে এসেছিল, গ্রাম থেকে বেরিয়ে এসেছিল এবং সে যা করত, যেখানে যেতে চাইতো সে তার সঙ্গে সম্মতি প্রদান করত, সম্মত হতো সে, সেও রাজি হয়ে যেত। তার একটাই কারণ, কারণ মতি কুমুদের উপর আস্থা রেখেছিল। আস্থা আসলে খুব সূক্ষ্ম একটা বিষয়, খুব গভীর একটি বিষয়। আস্থা কিন্তু সবাই সবার উপরে রাখতে পারে না। তো আমার কাছে মনে হয় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর, সরকার পতনের পর তাদের প্রতি বাংলাদেশের মানুষ আস্থা রেখেছে।
সেই আস্থার বহিঃপ্রকাশ হিসেবেই তারা এত বেশি রেসপন্স করেছে, তাদের আহ্বানে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। এটি একটা আস্থার বিষয়। আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে কি দেখব? কিছুদিন আগেও আমরা দেখতাম, যদি আমরা বাংলাদেশের তরুণদের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন করতাম যে বাংলাদেশের তরুণদের ভাবমূর্তি দেশে এবং দেশের বাইরে, সেই ভাবমূর্তিটি কেমন? তো আমরা দেখতাম যে তরুণরা অত্যন্ত স্বার্থপর, তরুণরা আত্মকেন্দ্রিক, তরুণরা সারাক্ষণ অনলাইনে ব্যস্ত থাকে, তাদের জাগতিক জীবনে, বাস্তবিক জীবনে তাদের ওই রকম সম্পৃক্ততা নাই। আমরা শুনতাম যে তরুণরা শেয়ার বাজারে হাত পাকাতে চায়, তরুণরা ঘুষ, দুর্নীতি, হল দখল, ছিট দখল, বাণিজ্যে ব্যস্ত। কিন্তু সেই তরুণরা কিন্তু প্রমাণ করেছে এই অগাস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে যে তরুণদের উপর আস্থা রাখা যায়। তারা আস্থা তৈরি করতে পেরেছে, তারা মানুষের আস্থা অর্জন করেছে, দেশের মানুষের আস্থা অর্জন করেছে। ফলে এখন যে কোনো আহ্বানে মানুষ তাদের সাড়া দিচ্ছে, তাদের কথাই তারা শুনছে। ফলে আস্থা এটি একটি যোগ্যতা, আমি মনে করি সক্ষমতার একটি অন্যতম যোগ্যতা। আপনি যদি কখনো কারো আস্থা অর্জন করতে পারেন, সেই আস্থাটি শুরু হয় কিভাবে? প্রথম আস্থা হচ্ছে নিজের প্রতি আস্থা। আমরা আমাদের নিজেদের প্রতি কি আমরা আস্থা রাখতে পারি? আমরা কি আস্থা রাখি সবসময়? আমরা নিজেদের প্রতি অনেক সময় আস্থা রাখি না। তো যখন নিজের প্রতি নিজের আস্থা তৈরি হয়, তখন কিন্তু অনেক বড় কঠিন কাজ, অনেক অসম্ভব কাজ কিন্তু সম্ভব হয়ে ওঠে। এরপর যদি আমরা চিন্তা করি আমাদের পরিবার, পরিবার যদি আমাদের উপর আস্থা রাখে, তাহলে যত সংকটই সময়ে পার করি না কেন, সেই সংকটের সময় কিন্তু পরিবার আপনার পাশে থাকবে, পাশে থাকে। আমরা যদি সমাজে দেখি, সমাজে এমন অনেক আস্থাশীল মানুষ আছেন যাদের দিকে মানুষ চেয়ে থাকে, ওই সমাজের মানুষ তার দিকে চেয়ে থাকে, এবং তিনি একটা কোনো কথা বললে, তিনি একটা কোনো মতবাদ দিলে, তিনি একটা কোনো হুকুম করলে, তিনি একটা কোনো আহ্বান করলে সবাই সেটা নির্দ্বিধায় সেটা পালন করে। কেন? কারণ ওই সমাজের মানুষ ওই মানুষটির উপরে বা ওই মানুষদের উপরে আস্থা রেখেছে। তো আস্থাহীনতা যেমন ভয়ঙ্কর, আস্থা অর্জন করাটা তেমনই। এবং আস্থা যদি একবার অর্জন হয়, তাহলে পৃথিবীর কোনো কিছুই অসম্ভব নয়। সেরকম জাতীয়ভাবে আমরা যদি চিন্তা করি, আমাদের রাজনৈতিক দলের প্রতি আস্থাহীনতা, আমাদের সংগঠনগুলোর প্রতি আস্থাহীনতা, আমাদের নেতৃত্বের প্রতি আস্থাহীনতা, সেই আস্থাহীনতার একটা পর্যায়ে এসে এই তরুণরা তারা কিন্তু দেখিয়েছে আস্থা অর্জন করা সম্ভব। তো তার কারণেই হয়তো দেশের সর্বস্তরের মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে তাদের আহ্বানে সাড়া দিয়েছে। তো আস্থা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ একটা গুণ।
আমি আশা করি যে এই আলোচনা শুনে যদি একজন মানুষেরও মনে হয় যে আস্থা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই চলমান ঘটনা থেকে আমরা এটা শিখতে পারি যে আস্থা কিভাবে অর্জন করা যায় এবং আস্থা অর্জন করলে তার কত ভালো ফলাফল তৈরি হতে পারে, কত অসম্ভব কাজকে সম্ভব করা যেতে পারে।